বন্যা দুর্গতের পাশে দাঁড়ালো আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ টিম। টানা বর্ষণে বানভাসি হয়ে পড়ে তেলিয়ামুড়া শহর এবং শহর লাগোয়া বিভিন্ন অঞ্চল। বাঁচার তাগিদে মানুষ আশ্রয় নেয় বিভিন্ন ত্রাণ শিবিরে। প্রশাসনের তরফ থেকে তাদের বিভিন্ন সরকারি সহযোগিতাও করা হয় এবং চলছে। এখনও যারা বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রয় নিয়ে থাকছেন, তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিল আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ টিম। শুক্রবার তেলিয়ামুড়া শিববাড়িস্থিত আনন্দমার্গ উচ্চ বিদ্যালয় এই এলাকায় শিবিরে আশ্রয়রত পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। এই সময়ে মানুষের পাশে থেকে সহযোগিতা করার উদ্দেশ্যে এই আয়োজন বলে জানান আনন্দমার্গ প্রচারক সংঘের সদস্যরা। অন্যদিকে দুঃসময়ে সরকারি সহযোগিতার পাশাপাশি অমর্ত্যের তরফ থেকে সহযোগিতা পেয়ে ধন্যবাদ জানান শিবিরের মানুষ।
Universal relief team. তো রিলিফ একটা কথা আছে, ত্রাণ। তো এই যে ত্রাণ কথাটা আছে, এই ত্রাণের অঙ্গ হিসেবেই আজকে আমরা আমাদের খুবই ক্ষুদ্র পরিসরে আমরা চেষ্টা করছি, যারা এই বন্যার্ত, যারা দুস্থ হয়েছে, তাদের যথেষ্ট দুঃখ কষ্ট ক্ষতি, আমরা হয়তো এতটা কিছুই করতে পারবো না, তবে একটু তাদের সান্ত্বনা আমরা দেওয়ার চেষ্টা করছি। আমরা কিছু ত্রাণ সামগ্রী বাজার থেকে কিনেছি, আমরা একটা ছোটোখাটো একটা ফান্ড তৈরি করেছি এবং এই ফান্ড থেকে আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।